আমরা আর একটা প্রশ্ন পড়ি। ফজলে রাব্বি ভাইয়া কমেন্ট করেছে, এখন পর্যন্ত কয়টা রিলেশন করেছেন আর কয়টা ছেলের মন ভাঙছে? <laughs> মানে আমার যে পরিমাণ রাগ, তোমাকে দেখা মনে হয় যে আমার বয়ফ্রেন্ড থাকবে, আর যদি থেকেও থাকে তাই তো তোমাকে আগে ভয়ে পালাবে। মানে আমার মতো রাগী মানুষের কোনো বয়ফ্রেন্ড বা কোনো মানে জাস্ট ফ্রেন্ড টাস্ট ফ্রেন্ড যদি এগুলা পাপ, তারপরেও যদি তোমাকে উত্তর দেওয়ার স্বার্থে ধরিও তাও সম্ভব নয়। আমার মতো আমার যে পরিমাণ রাগ, আমার কেউ সামলাতে পারবে না। সুতরাং কোনো রিলেশন নেই। আর মন ভাঙার কথা যদি বলেন তাহলে আমার যেই পরিমাণ মানে মানে ইনবক্সে মেসেজ আসে, আপু এনা রিপ্লাই দেন, এনা রিপ্লাই দেন, কি করিচ্ছেন, হ্যান ত্যান, মানে মেলা প্রপোজাল আসে। সেই ক্ষেত্রে মেলা স্যাংরা প্যাংরারই মন ভাঙ্গিছে বলতে পারেন। যাই হোক, এইবার আরেকটা প্রশ্ন পড়ি। এমডি রশিদুল সরি রাশিদুল ভাইয়া কমেন্ট করেছেন, সেই যাথা বড় কমেন্ট নয়, আমরা একটা একটা করে প্রশ্ন পড়ব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। ভাইয়া কমেন্ট করেছেন, তোমার জন্মদিন কবে? মানে খুবই পারফেক্ট টাইমে তুমি জিজ্ঞেস করেছিস আমার জন্মদিন কবে। যদি আমি পার্সোনাল বিষয় নিয়ে ফেসবুকে ওইরকমভাবে বলি না, তারপরও যেহেতু প্রশ্ন আসছে সেহেতু বলি, আমার জন্মদিন সামনে আসতেছে, সামনে রবিবার এগারোই জানুয়ারি আমার জন্মদিন। সো তোমরা যারা কেকের বিজনেস করেন আমার নামে কেক পাঠায় দিও, খাইয়া দেয়া ভালো করে রিভিউ দিয়া দিবনি। আর যারা গিফট পাঠাবার চান, আমার ঠিকানা তো জানেনই, নওগাঁ জেলা মান্দা থানা গোটগাড়ি বাজার, আমার নামে পাঠাইয়া দাও, যাই যত গিফট করবেন। এই যে জ্যাকেট নিয়ে তোমরা কত কথা বলেন, এলা জ্যাকেটও চাইলে আমার গিফট করতে পারেন, আমি লিয়ে আনিব, সমস্যা নেই। আচ্ছা, রাশিদুল ভাই আরও প্রশ্ন করছে, তোমার পছন্দের রং কি? কালা। আমার পছন্দের রং একেবারে কালা, লিজ্জালা কালা, কোনো প্রকার মানে কোনো ভেজাল নাই, একেবারে অরিজিনাল কালা। আর ভাইয়া আরো তিনটা প্রশ্ন করছে, আরো আছে তিনটা। রাশিদুল ভাইয়া লিখছেন, তুমি বিয়ে কবে করবে? <laughs> আমি কেবল বাচ্চা মানুষ, এই বাতাস থাম থাম, আমার ক্যামেরার স্ট্যান্ড পড়ে যাবে, থাম থাম বাবা থাম, তোরা থাম থাম থাম। আচ্ছা, আমি কেবল স্টুডেন্ট মানুষ, এখনই বিয়ে করার বয়স হচ্ছে মূলত, আগে পড়াশোনা শেষ করি তারপরে ইনশাআল্লাহ। তা যদিও বিয়ে শাদী আল্লাহর মানে হাতে, আগে পড়াশোনা শেষ করি, আগে তোমরা আমাকে এগুলা ফাউল কথা বার্তা কবিন না, ঠিক আছে? ওকে। এখন তিনি আরো প্রশ্ন করছে, তোমার বাসা নওগাঁ কোথায়? আমার বাসা নওগাঁ জেলা মান্দা থানার গোটগাড়ি বাজারে আমার বাসা।